মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 18ই অক্টোবর, 19শে অক্টোবর এবং 20 অক্টোবর অর্থাৎ ধনতেরাস থেকে কালী পূজার মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 18ই অক্টোবর 2025 শনিবার শুরু হচ্ছে ধনতেরাস বেলা 11টা বেজে 45 মিনিট থেকে এবং এই তিথি থাকবে আগামী 19শে অক্টোবর 2025 দুপুর 2টো বেজে 47 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। তবে এর শুভক্ষণ থাকতে চলেছে আগামী 15ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হচ্ছে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এই বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে অক্টোবর থেকে নভেম্বর মাসের অর্থাৎ বাংলার কার্তিক মাসের এই ধনতেরাস এবং এই কালী পূজা তিথি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। সৃষ্টি হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি হিসাবেও বৃহস্পতি আগামী সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্রে 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির ওপর তার প্রভাব পড়ে থাকে। তার ফলস্বরূপ শুভ এবং অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেই ফলাফল কারোর জন্য হয় পজিটিভ, কারোর জন্য হয় নেগেটিভ, যার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারিত হয়। মীন রাশির সাপেক্ষে চন্দ্র, সূর্য, পৃথিবী কিংবা দেবগুরু বৃহস্পতির এই গোচরের কারণে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 18ই অক্টোবর ধনতেরাস তিথি তথা শনিবার, 19শে অক্টোবর রবিবার এবং 20 অক্টোবর কালী পূজা অর্থাৎ সোমবার থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় উন্নত পরিবর্তন আসছে। ভাঙন লাগা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, এটা কিন্তু আমরা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। যে সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি আবারও সুন্দর, আবারও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে নানা রকম দিক থেকে একটা সুন্দর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। এরই পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে এই সময়কালের মধ্যে সাড়ে সাতির দ্বিতীয় চরণে শনিদেব মীন রাশির জাতক জাতিকাদিকে সম্পর্কের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গায় না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে মীন রাশির জাতক জাতিকারা যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা সংসারে, সমাজে, রিলেশনের জায়গায়, ব্যবসার জায়গায়, অর্থনৈতিক দিক থেকে যেখানেই হোক, সেই জায়গা থেকে এরপর মীন রাশির চোখে আঙুল দিয়ে শনিদেব দেখিয়ে দেবেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে বন্ধু সেজে শত্রুর রূপে বসে রয়েছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, বা কতটা বিশ্বাস করা উচিত, এই জায়গায় কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা প্রাপ্তি ঘটবে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। আগামী সময়কালের মধ্যে বুধ মীন রাশি হিসাবে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে মীন রাশির ক্ষেত্রে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় মীন রাশির মানুষরা এরপর সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বুধ, শুক্র এবং দেবগুরু বৃহস্পতি মীন রাশি হিসাবে সৃষ্টি করতে চলেছে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের এক অবারিত খেলা। আগামী সময়কালের মধ্যে সূর্যের গোচরে, বুধ কিংবা শুক্রের গোচরে মীন রাশির জীবনে শুরু হতে যাচ্ছে ভীষণ শুভ পরিবর্তন। মীন রাশিতে ত্রিগ্রহের গমন সৃষ্টি হতে যাচ্ছে, যা মীন রাশির ক্ষেত্রে প্রথমত মানসিক বিকাশ, যোগাযোগ দক্ষতা, রিলেশন এবং অর্থনৈতিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। সৃষ্টি হবে মীন রাশির সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের ফলে প্রথমত মীন রাশির প্রেম সম্পর্কে সুমধুর রোমান্টিকতা, দাম্পত্য জীবনে নতুন অ্যাটাচমেন্ট এবং ব্যবসার জায়গায় সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে যাদের নানা রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্ক বিতর্ক চলছিল, প্রেম সম্পর্কে সুমধুর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। আগামী সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো প্রেম আসবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে প্রেম আসবে, যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। অর্থাৎ প্রেম সম্পর্কের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে দাম্পত্য ক্ষেত্রে বাঁধবে নতুন নতুন অ্যাটাচমেন্ট। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে ভাঙন লাগা সম্পর্কগুলি যেমন জোড়া লাগতে চলেছে, অনেক অনেক ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে সেই সমস্ত সম্পর্কগুলি সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও আবারও একবার সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে। অন্যদিকে অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা এরপর খুঁজে পাবে মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। এতদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে দীর্ঘদিন বসে থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, আপনি ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা তাদের সাথে কর্মের জায়গায় বেশ কিছুটা যে বচসা বা তর্ক বিতর্ক চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তারা আপনাদের কাজে খুশি হবে এবং আপনাদেরকে পুরস্কৃত করবে, যার ফলে উচ্চ পদ প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন প্রাপ্তি বা কোনো জায়গায় ট্রান্সফারের সুযোগ সুবিধা এইগুলি মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ সফলতা অর্জন করতে পারবে মীন রাশির মানুষরা। এরই পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যে প্রবলেম চলছিল সেগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে। এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে মীন রাশির জীবনে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জীবনে। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ এই মুহূর্তটা মীন রাশির জাতক জাতিকাদের নানা রকম কষ্ট কিংবা অসুবিধার মধ্য দিয়ে গেছে। সেই সমস্ত কষ্ট এবং অসুবিধা একে একে দূর হবে। এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, আপনার শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনার জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবেই। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার রাশি হিসাবে অপার অসীম সফলতা প্রাপ্তির সময় আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, রোগাচ্ছন্ন দুর্বল ছিলেন, স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা হলে বিশেষত মীন রাশির বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির ক্ষেত্রে বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের গোচরে বিভিন্ন দিক থেকে পরিবর্তন আসছে। শুক্র এই মুহূর্তে মীন রাশিতে অবস্থান করতে চলেছে এবং আগামী 18ই অক্টোবর, 19শে অক্টোবর এবং 20 অক্টোবর থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস পর্যন্ত। কারণ মীন রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে নিজেদের কোনো পছন্দের জিনিসপত্র কেনা, লাক্সারি জিনিসপত্র কেনা, শখ বা পছন্দের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা কোনো বাড়ি তৈরি, বাড়ি কেনা বা ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় ছিলেন কিংবা যে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি যেমন পূরণ হবে, এরই পাশাপাশি গাড়ি কেনা কিংবা কোনো অলংকার, আসবাবপত্র, বেশ কিছু জিনিস অর্থাৎ বেশ কিছুটা লাক্সারি ভাবের জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করবে। পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। আগামী সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ এবং লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। এরই পাশাপাশি আসা যাক সূর্যের গোচর মীন রাশির জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং আমাদের ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল মিটে যাবে, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য মিটে যাবে। দ্বিতীয়ত ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে অনুকূল পরিস্থিতি আসছে। এরই পাশাপাশি পারিবারিক সাপোর্ট সহযোগিতা মারফত কিংবা যারা বিবাহিত শ্বশুরবাড়ির সাপোর্ট সহযোগিতা মারফত অর্থনৈতিক দিক থেকে অনেকটাই মুনাফা লাভ করার পথে এগিয়ে যেতে পারবে মীন রাশির মানুষরা। অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। পরিবারের সাথে বা সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার শুভ সময় আসছে। ফাটকা জায়গা।